এটা কিন্তু ফেসবুক লাইভে। শুভ বিকেল সবাইকে। চলে আসলাম নেত্রকোনা বাইপাস সড়কে।
এই তো বালা লোকাই
ভালোবাসা অবিরাম। এটা নেত্রকোনা বাইপাস। এটা দিয়ে পানি তো অনেক কমছে, এগুলো তো ভরে গেছিল না পানি, পানি নামতেছে, এগুলো সব ভরে গেছিল পানিতে। এই যে খালটা পরে তো মাছ ধরতেছে না খালের এখানে, এগুলো পুরো ভরে গেছিল পানিতে। এই যে আরিফ আসছে আমাদের সাথে। এদিক দিয়ে এখনো কার্পেটিং হয় না, ওই পর্যন্ত কার্পেটিং হয়েছে। কই আসছে? এটা এখন ভয়ঙ্কর হয়ে গেছে রাস্তাটা, এমনভাবে মানুষ হুন্ডা চালা যায়, খুব রিস্ক হয়ে গেছে। সব ধান লাগাচ্ছে, বৃষ্টিতে প্রচুর পানি আসছে। দেখেন পশ্চিমের আকাশটা কত সুন্দর লাগে। গ্রাম দেশে বৃষ্টি হইলে আপনার বাইরে বের হওয়াটা। হ্যাঁ চল।
শুভ বিকাল সবাইকে। আমরা হাঁটতে হাঁটতে উঠে উঠতে পারলাম, উঠে উঠে পড়লাম, কুমড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আপনাদেরকে কুমড়ি বাজার দেখাবো। দেখেন একটু কোনা বাইপাস সড়ক দিয়ে যাচ্ছি কুমড়ি বাজারও।
পানি নামছে পাশে।
এইগুলোর মাঝে পুরা পানি ছিল, একদিনই শুকায় গেছে। শুক্রবারে লাইভে আপনাকে আপনাদেরকে দেখাইছিলাম পানির অবস্থা, তবে এখন টান মারছে পানি।
ওটা ইউটিউবে দেখাচ্ছে।
বুঝলি ভাই না, আমি দেঙ্গা এদিকে এইবার।
মাথা লাগার দানো।
আচ্ছা তুমি আরে বই তার ভাই, হ্যাঁ তাহলে দাও, তুমি দাও।
বন্ধ বন্ধ
আচ্ছা ভাই, তে হুম তোমারটা তুমি চালায় যাও, কোথায় যাও?
পড়ে যাবে,
আরে কইতে নামতা ইন্দা কারণ না, এই যে
সব দিক দিয়েই তো এরকম। হ্যাঁ,
আমরা বদ্ধ নেমে গেলে আমি তো দিন আগে এলাম।
আয় আয়।
আপনার ওদিক দিয়ে কি হয়েছে? লাইটের দিক থেকে রাস্তা হয়েছে, কার্পেটিং হয়েছে
হ্যাঁ না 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 এরকম
মা বাপ।
আয়ো ভালো লাগে করো, এটা আমরা দিই গিয়া তবে একটা মুসলিম কান্ট্রিতে এটা করা ঠিক না।
কোনটা?
পরিবেশ।
একটা এটা কান্ট্রিরও একটা বিষয় আছে। এটা যদি এটা এইটটি পার্সেন্ট মুসলিম, যে জায়গায় eighty percent seventy percent মুসলিম, এই জায়গায় এতটা সেক্সুয়ালি ভাব দেখানো ইন্ডিয়া বেশি নাই, এই পাশ বেশি, ইন্ডিয়া এটা নাই, ইন্ডিয়া নাই কারণ আছে, ইন্ডিয়া তো সেফটি নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাড়ির লগে দেখা যাচ্ছে, এই না তো বাড়ি নাই, বন্ধের মাঝে তারাও।
বাংলা বাজার আছে, বাজারে হ্যাঁ হ্যাঁ, এই দেবে
সোজা।
এটা ডাইরেক্ট বাজারও লাগবে।
কেউ দেবে কেউ আওয়াজ দেবে কেউ কে গেছে
আর এমনি গেছে নেত্রকোনা, যে সাত পাই নামায় দেয় রেল ক্রসিং এর।
ইন্দে তো রে
তাহলে এটা না আমি শুনছি কি ইউনিভার্সিটি লাগবো।
না না, ইউনিভার্সিটি লাইট দেখিয়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঘরে গেছে, বিল দিয়ে গেছে গা, রূপসা বিল দিয়ে
আমিও তো শুনছি যে ইউনিভার্সিটির সামনে যাওয়া যায়।
এটা তো আমি জানি ইউনিভার্সিটির যে প্রথম গেট, এক নাম্বার গেট
টাওয়ার রূপসা বিল আরো গদ্দর রয়েছে, বিল্ডিং গদ্দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাওয়া তো যাবো না, দেখ যতটুকু
হ্যাঁ, হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে।
ইন্দে করে কোন হারইয়া, ইন্দে করে উল্লা দিয়ে ইন্দে হারইয়া, ইন্দে অনেক রাস্তা তো মাটি দিয়ে করেছে।
অটো যায় না, অটো যা।
হ্যাঁ, উঠে দেব, উঠে দেব।
আমি ওই মাথা পর্যন্ত গেছিলাম, ওই যে ওই ওই যে ঘর দেখা যায় যে ওই।
হুম, এটা হারে আরো গেছে।
ইন্দে হাতর মাতর হালাইছে আর কি। এই যে আরো আগাইছে, আরো সামনে আরো হাতর মাতর হালাইছে।
হ্যাঁ, না এটা, না এই যে চার মাথায় যে ঘরটার পারে আরো গেছিলাম, ওই যে ব্রিজটা পর্যন্ত গেছিলাম।
এমনি মাটি কাটালে হয়েছে মোটামুটি মেলা এমনিতে রয়েছে।
যাবো তাহলে ওদিকে একটু দেখতে।
আমি আমি তো জানি এটা ইউনিভার্সিটি কে লাগবো, তো এটা
না না, এমনিতে
না
বাংলাদেশে গিয়া।
গেছে গা।
আর এটা তো কইতাছি আমি কথা, আমি শুনছি
না, ওটা আমিও।
এই আমার বাবার বাড়ি।
আমি শুনছি এটা ইউনিভার্সিটির হই লাগে, এটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
উত্তরে রাস্তা আছে, আর ঢালাই করা রাস্তা
ইউনিভার্সিটির বাস লাগিয়ে দেব।
বিশেষ করে
আছে।
তা এটা হয়তো ভালো হয়েছে, ওকে খুব তাড়াতাড়ি নেত্রকোনা থেকে আসা যায়।
ইউনিভার্সিটির জন্য এটা। আপনি কি টাইম খালি মনে করছেন এটার মধ্যে কত দেশের যে ছাত্রছাত্রী আইব, হাজার হাজার ছাত্র লেখাপড়া করবো না, এই জন্যই এই রাস্তা করছে।
হুম, করবে এটার ভিতরে।
এমনি মনে হয় যে হাজার হাজার মানুষ সবসময় দেখতেছে, দেখুন মানুষ।
এটা এটা দেখতার ভাই নেত্রকোনাতে কি হয় এই ভার্সিটির কারণে শুধু।
হুম, আমরা নামাই দেয় না।
আচ্ছা হ্যাঁ আপনারা এটা কি এটা বাসির কি মনে করছেন এটা?
এদিকে কুমরি যায়, এদিকে কুমরি, এদিকে যায় নেত্রকোনা,
হ্যাঁ
আর এদিকে যায় এটা কুন্ডি না, কুন্না যায় এদিকে না, ইউনিভার্সিটি যাবে।
এইলারে ঘুরায় গেল তা হেবাতে যাইবেন নাকি এবার?
কই এখন না, এখন এদিকে যাইতেছে কুমরি।
হ্যাঁ, তো এখন কোন যে এখন আমরা বাইপাস ক্রস করে চলে যাচ্ছি পূর্বধলা রোড দিয়ে কুমড়ির উদ্দেশ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বড় ভাই জানো।
চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের সুইচ গেটে আমরা এখন অবতরণ করতেছি, উঠতেছি ঢালু পথ, ঢালু পথ, খুব সুন্দর পথ দেখেন,
ধর ওনাকে ধর, তুই পরে যাস না। হ্যাঁ, পূর্বধলা গেছিলাম তো পরশু দিন, এই রোড দিয়ে গেছি,
মেটো পথ দিয়ে চলে যাচ্ছি, এইভাবে কল লাগে।
এই রোড দিয়ে গেছি বুঝছেন, পূর্বধলা রাজধলা গেছিলাম।
হ্যাঁ, রাজদলা, রাজদলা মিনি সাগর
হ্যাঁ হ্যাঁ গেছিলাম আমরা, ওই গেছি পাঁচটার সময়, ওই যে আমার এই বাইকটার জন্য দেরি হয়েছে।
বুঝলি,
বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান।
আপনার নাম্বারটা দিয়ে দিয়েন, অটো নাম্বার, আপনার নাম্বারটা দিলে আমাদের কালনি বাড়ি, হ্যাঁ বাউল বাড়ি হয়েছে, ফেরদৌস ভাই আমার বোন জামাই।
কারলি না বাউল বাড়ি, বাড়ি সিদ্দিকের বাড়ি।
হ্যাঁ বাড়ির দিকে উনি লাগে আমারই এই যে বিআইনের বিআই লাগে
ও বারেক ভাই তো মরেছে, বারেক ভাই তো আমরা নানা লাগে,
ঢাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারেক ভাই আমরা নানা লাগে সম্পর্কে আর কি, মরিয়াছে। ওনার বাগনি বেল হয়েছে আমার চাচা, আপন বাগনি, লাউয়ার বাড়ি, ওনার বোনের বাড়ি, আর ওনার ওনার বাড়ি তো এইদিকে
হ্যাঁ পরে ওই যে হ্যাঁ হ্যাঁ
ফসকিয়া,
পরিষ্কার। হ্যাঁ
এটা তো ওনার শ্বশুর দেশ কাল্লি।
হ্যাঁ হ্যাঁ উনি কিনছে এগুলা। আবার আমার আমার বোনও কিনছে, আমরাও কিনছি বুঝছেন। মানে ওর আমার বোনের শ্বশুরের জায়গাগুলো মানুষের কাছে ওকে আমার বোনকে কিনা দিচ্ছে, আমরা উনিও কিনছে, আমরাও কিনছি। আসি এই যে ছুটি ছাটা পাইলে এসে বেড়ায় যায়।
নেত্রকোনা তো ধরেন ভালো জায়গা, আউল বাউলের দেশ, আউল বাউল নাট্যকার অনেক কিছুই আছে।
হ্যাঁ আপনার দুই সপ্তাহ আগে গেছিলাম আপনার কলমাকান্দা, ওই যে পাঁচগাঁও বর্ডারে।
পাঁচগাঁও, পাঁচগাঁও বর্ডার। হ্যাঁ
হ্যাঁ ওই দিনকে ওই দিনও দেরি হয়েছে, বারোটার সময় গেছে তো, তো রাজবাজার থেকে উঠছি, আপনার বৃষ্টির কারণে ল্যাঙ্গুয়া
হ্যাঁ,
আস্তে আস্তে চলে আসলাম
হ্যাঁ,
ওই যে দাউসি দিয়ে আইছে, উচিতপুর দিয়ে দাউসি দিয়ে বাইরেছি সিএনজি দিয়ে।
কুমরি বাজারে। এখন আপনাদেরকে দেখাবো কুমরি বাজার।
তারপরে বিজয় বিজয়পুর গেছেন? বিজয়পুর, হ্যাঁ বিজয়পুর, হ্যাঁ
না ওই যে দুর্গাপুর,
বাইপাস পাড়ি দিয়ে আসলাম কুমরি বাজার।
বর্ডার মানে জিরো পয়েন্টে।
না বিজয়পুর দুর্গাপুর দিয়ে না এটা যাবো, ওই যে এর লেগে রয়েছি আমি, বুঝছেন, বৃষ্টির কারণে বাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো পয়েন্টে যাবেন, চলে যাবেন একেবারে একদম।
যাবো এটার জন্য ঠিক আছে। এটা কত লাগবো ভাই?
এটা আপনি সারাদিন চুক্তি করে নিলেন গা, সারাদিনে একটা কামাই যা হয় তা দিয়ে দিলেন, শেষ।
নাম আমরা নামবো না,
হ্যাঁ, নামাই দিলাম।
সকালবেলা গেলেন তো হ্যাঁ তারা নামাইলেই না।
ভাইয়ের নাম্বারটা লো।
দেখাইবার নাকি আরো।